পেছপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেছপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার।
জন্মদিনগুলো যেন এইভাবেই পালিত হোক। তিন বন্ধু মিলে তাদের জন্মদিনের দিনটি উৎসর্গ করলেন হোমে থাকা ছোট ছোট শিশুদের সাথে। খানাকুলের অতি পরিচিত এক স্বেচ্ছাসেবী সংগঠন নীরবে আমার তিন সদস্যের মে মাসের জন্মদিন পালন করতে ছুটে গেলেন বসিরহাটের ছোট জিরাকপুর লাইফ লাইন হ্যাপি হোমে। খানাকুলের এই স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গে সবসময় জুড়ে থাকা তিন সদস্য তন্ময় পলিতা, সৌরভ মালিক ও অর্পণ বটব্যালের মে মাসের জন্মদিন উদযাপন করলেন the child হোমে ছোট ছোট শিশুদের সাথে। এই চাইল্ড হোমকে নিজেদের বাড়ির থেকেও বেশি আপন করে নিলেন তারা। সারাদিন তাদের সাথে নাচ, গান, আবৃত্তি, খেলাধুলা সহ বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে মাতিয়ে রাখার চেষ্টা। এমনিতেই শিশুগুলি কোনো অংশেই কম নয়, পড়াশোনা থেকে সামাজিক ও সাংস্কৃতিক শিক্ষার আলোয় তিলে তিলে বেড়ে উঠছে তারা। তাদের সাথে কয়েক ঘন্টার জন্য ভালো সময় উপহার দেওয়ার প্রচেষ্টা করলেন এই তিন বন্ধু। খেলাধুলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানও রাখা হয়। আর এই সমস্ত কার্যক্রমে নিঃস্বার্থভাবে সাহায্য করে গেছেন কলকাতার একটি স্বেচ্ছাসেবী সংগঠন উত্তরণ।
ছোট জিরাকপুর life line happy home actually একটি অরফানেজ। তো এখানে ছাব্বিশ জন বাচ্চা আছে, যারা কিছু কিছু আছে ফুল অরফান আছে, আর কিছু কিছু যাদের মায়ের সিঙ্গেল প্যারেন্ট আছে, কিন্তু মায়েরা আবার অন্যত্র বিয়ে টিয়ে করে নিয়েছে, মানে না থাকার মতো না। তো আমরা চেষ্টা করছি দু হাজার এগারো সাল থেকে এই পর্যন্ত তাদেরকে নিয়ে আসার। তাদের শুধুমাত্র ভালো খাবার বাসস্থান না, তাদের সাংস্কৃতিকভাবে বা পরিবেশের সঙ্গে তারা যেমনভাবে মিশতে পারে বা চলতে পারে তেমনভাবে, বা আমরা এই সমস্ত দিকটা বেশি জোর দিই। আর আমরা সবসময় চাই যে তারা শুধুমাত্র অনাথ আশ্রমের বাচ্চা হিসেবে নয়, সমাজের বুকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে উঠতে পারে। তাদের শুধু পরিচয় যেন এটা না হয় যে তারা অনাথ আশ্রমের বাচ্চা। তো আমরা চাই তারা নিজেদের পরিচয়ে সেইভাবে যাতে এগিয়ে যেতে পারে। সেই কারণে আমরা এই দু হাজার এগারো সাল থেকে এই দু হাজার চব্বিশ সাল পঁচিশ সালে এসেছি আমরা। তো সেই পর্যন্ত আমরা নিয়ে চলার চেষ্টা করছি সবাইকে নিয়ে, সবার সাহায্য নিয়ে, সবার উৎসাহ নিয়ে। সবাই আমাদের পাশে আছে এবং আমরা চেষ্টা করব যারা আমাদের পাশে থাকছে তাদের সঙ্গেও আমরা যেন এগিয়ে যেতে পারি। এবং আমাদের বাচ্চারা শুধুমাত্র সবার কাছ থেকে সাহায্য বা উৎসাহ পাবে না, তারাও যেন বড় হয়ে আরও অনেক মানুষের কাছে পৌঁছাতে পারে। তো সেইভাবে আমি তৈরি করার চেষ্টা করছি।
তো।
খুবই ভালো প্রোগ্রাম, আজকে আমরা খুব এনজয় করেছি তাদের সঙ্গে। আর তারা যে ইভেন্টগুলো আমার এখানে তৈরি করেছে, আমি শুধু বাচ্চা বাচ্চাদেরকে একবার বলেছিলাম যে এরকম তারা কিছু করতে চাইছে, তো সেইভাবে বাচ্চারা রেডি হয়েছে এবং চেষ্টা করছি চেষ্টা করেছে তারা যে নীরবে আমরা তাদের সঙ্গে থাকার জন্য, তাদের সঙ্গে দেখার জন্য। তো আমরা সত্যি মন থেকে অনেক খুশি। সেই অনেক দূর থেকে, হুগলি থেকে এখানে এই পর্যন্ত আসা, ছোটো জিরাকপুর বসিরহাটের মধ্যে, তো অনেক ধন্যবাদ জানাই আর অনেক শুভকামনা রইল নীরবে আমরার জন্য, যেন পরবর্তীতে আরও অনেক মানুষের কাছে পৌঁছাতে পারে। আমি সুদেষ্ণা মণ্ডল, আমি ছোটো জিরাকপুর লাইফ লাইন হ্যাপি হোমের মানে সুপারিনটেন্ডেন্ট।